Welcome to my channel. যারা যারা এইমস নরসেট এক্সাম দেওয়ার প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য এটা একটা সুখবর যে এইমস নার্সিং অফিসার হওয়ার যে এন্ট্রান্স পরীক্ষা, তার অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে। তোমরা W W W dot A double I M S dot gov dot in এই সাইটে গিয়ে দেখে নিতে পারো সমস্ত কিছু। আমাদের ওয়েস্ট বেঙ্গলে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পক্ষ থেকে এইমসের জন্য অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে এবং সেটা তোমরা যেই সাইটটা বললাম সেই সাইটে গিয়ে দেখে নিতে পারবে। এখানে দেখ, তোমরা দেখতেই পাচ্ছ লেখাই আছে এইমস নার্সিং অফিসার হওয়ার এন্ট্রান্স পরীক্ষা। All India Institute of Medical সায়েন্সের নয়াদিল্লি সহ সারা ভারতের বিভিন্ন এইমসে নার্সিং অফিসার পদ নিয়োগের জন্য nursing officer recruitment common eligibility test পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হচ্ছে। তোমরা যদি W W dot A double I M S dot gov dot ইনের সাইটে যাও, তাহলে সমস্ত কিছু তথ্য পেয়ে যাবে পিডিএফ থেকে। তোমরা সেখানে গিয়ে দেখতে পেয়ে যাবে যে কিভাবে পরীক্ষা হবে, প্রিলিমস কবে হবে, মেন্স কবে হবে এবং পরীক্ষার ফর্ম ফিল আপ কীভাবে করবে, কত টাকা লাগবে, সব কিছু পিডিএফে দেওয়া আছে। এবং সেই পিডিএফটি আমি আমার পার্ট টুতে অবশ্যই দেবো, যদি তোমাদের প্রয়োজন পড়ে দেখো।